নমস্কার বন্ধুরা, সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে কমল সোনার দাম। সোনা মানেই বাঙালির আবেগ। বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থাকে তুঙ্গে। তাই সোনার দাম কমায় মুখে চওড়া হাসি মধ্যবিত্তদের। কিছুদিন আগে যেভাবে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, তাতে করে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল অনেকেরই। অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরে নিচে নামলো সোনার দাম। সোনার পাশাপাশি কমেছে রূপোর দামও। তো আসুন দেখে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার একশো পনেরো টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার নশো কুড়ি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার পাঁচশো একাত্তর টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছিয়াত্তর হাজার পাঁচশো আটষট্টি টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁচানব্বই হাজার সাতশো দশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সঠিক বাজার মূল্য। প্রতিনিয়ত এরকমই বাজার মূল্যের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।